আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। কম খরচে তোমরা এইভাবে বাড়িতে পিৎজা সস বানিয়ে নাও। এর স্বাদ এতটাই দারুণ হয়, তোমাদেরও ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলেরও খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow.
Thank you.
আমি 600 গ্রাম টমেটো নিয়েছি, কেটে নিয়েছি পিস করে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো। তাতে আমি এক মুঠো রসুন দিয়ে দিচ্ছি একটু বেশি করে। রসুন দেওয়ার পর হালকা করে একটু ভেজে নিয়ে তাতে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও আমি কিছুক্ষণ ভেজে নেব, লাল করব না পেঁয়াজটা। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে আমি নেড়ে দেব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ অরিগ্যানো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নেড়ে দেব। আমি বেশ কিছুক্ষণ ধরে এটি ভালো করে ভেজে নেব এবং ঢাকনা দিয়ে দিয়ে আমি সেদ্ধ করে নেব। টমেটো সেদ্ধ হয়ে গেছে, এইভাবে আমি খুন্তি দিয়ে গলিয়ে নিচ্ছি টমেটোগুলো। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও। এরপর আমি 4 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দিয়ে ঢেকে আবার হতে দেব। আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। টমেটো সব ভালো করে গলে গেছে। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যখন অনেকটা রসটা শুকিয়ে গিয়ে এইভাবে যখন একেবারে শুকনো শুকনো মতো হয়ে আসবে, তখন আমি ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং তোমাদের ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবের মাঝেও শেয়ার করে দিও। সব কিছু আমি পেস্ট বানিয়ে নিচ্ছি।
স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আবার কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেস্টটা ঢেলে দিচ্ছি, দিয়ে 5 মিনিট আমি ভেজে নেব তেলেতে। তোমরা এইভাবে পিৎজা সস বানালে এই সসের টেস্ট তো খুবই দারুণ হয় এবং এই সস তোমরা ফ্রিজে রেখে 1 মাস ধরে খেতে পারবে। এই সস তোমরা পাস্তা, চাউমিনেও ব্যবহার করতে পারো রান্না করার সময়। আমার রেসিপিটি যদি পছন্দ হয় তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল তোমাদের।